তলপেটে সজোরে লাথিতে আমার ঘুমটা ভেঙে গেল। আমার নিঃশ্বাসটা সাথে সাথেই বন্ধ হয়ে গেল। জবাই করা মুরগির মতো ছটফট করতে লাগলাম। লাথিটা দিয়েছে আমার সৎমা। তিনি আমাকে কি বললেন শুনতে পারলাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 4:45 বাজে। আসলে মেয়ে হয়ে জন্মে অনেক বড় একটা পাপ করে ফেলেছি। আল্লাহর কাছে আমি এতই নিজের মৃত্যু কামনা করি, এ কথাটা হয়তো আল্লাহ শুনতে পান না। মুহূর্তে আমার মরে যেতে ইচ্ছে হয়, কারণ এই পরিবারে যতদিন থাকবো ততদিন বোঝা হয়ে থাকতে হবে, আর দিনের দিন আঘাত পেয়ে কাটিয়ে দিতে হবে। রাতের বেলায় চোখ থেকে দুফোঁটা জল না ফেলে আমার জন্য হয়তো ঘুমই হয় না। ভোরবেলা চিল্লাচিল্লি গালাগালিতে আমার ঘুমটা ভাঙে। আমার বয়স যখন 4 বছর, তারপর থেকে আমি আর আমার মায়ের কাছে যেতে পারিনি। আমার মা কোথায় কিভাবে আছে তা আমি আসলে জানি না। বাবার কাছে ছোটবেলায় একটা বার আমার মায়ের কথা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমার বাবা জিজ্ঞেস করার পরিবর্তে আমাকে অনেক মারধর এবং গালাগালি করেছিলেন। তারপর ভয়ে আর আমি আর আমার মায়ের কথা জিজ্ঞেস করিনি। তবে বাবা আমাকে বলেন আমার মা নাকি মারা গেছে। আমার বয়স 5 বছরের সময় আমার বাবা আরেকটি বিয়ে করেন। আমার ছোটবেলায় আমার সৎমা অনেক ভালোবাসলেও দিন দিন যত বড়ই হই সে আমার উপর ততটাই অত্যাচার করে। সেই ছোটবেলা থেকে আমার ভাগ্যে কারো ভালোবাসা জোটেনি। আমি বড় হয়েছি আমার সৎ মায়ের কাছে। আমার বাবা ছোটোখাটো একটা ব্যবসা করার জন্য শহরে থাকে। সে সব সময় সেই শহরে পড়ে থাকেন আর মাঝে মধ্যে আমাদের বাড়িতে ফিরে আসেন। আমি আমার বাবার কাছে থাকতে পারিনি। আমি না খেয়ে থাকলেও সেটা কেউ দেখেনি, কেউ খোঁজ নিতে পারেনি। আর আমার সৎমা আমার বাবাকে বলতো সে নাকি আমাকে অনেক আদরে রাখতেছেন, আমার দেখাশোনা করতেছেন। এরপর এই দুনিয়াতে আমার ছোট্ট একটা ভাই আসে। আমার ভাই জন্মানোর পরে আমি আমার সেই ভাইটাকে সব সময় করে কোলে কোলে রাখতাম, কিন্তু আমার সৎমা আমার সেই ছোট্ট ভাইটাকে আমার কাছে দিতে চাইতেন না। আর হ্যাঁ, ছোটবেলা থেকে আমি আসলে পঙ্গুর মতো বেঁচে থাকতাম। আমার একটা পায়ের সমস্যার কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো। আর এর জন্য আমার মা অনেক কথা বলতেন, যার কারণে আমার সেই ছোট্ট ভাই আমাকে আমার কোলে কখনো দেয়নি। তবে আমি একটা কথা স্বীকার না করলেই নয়, এত কিছুর পরেও আমি লেখাপড়া করতে পেরেছিলাম, কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষে ওঠার পরে আর আমাকে পড়াশোনা করার সুযোগটা আমার সৎমা দেয়নি। বাবার কাছে অনেক কান্নাকাটি করেছিলাম, কিন্তু আমার বাবা আমার সৎ মায়ের কথার উপরে যায়নি। তারপরও আমি আমার পড়াশোনার জন্য অনেক কষ্ট করেছি। আমি আমার বাবার কাছ থেকে মাঝে মধ্যে হাতে পেতে টাকা নিতাম, সেই টাকা দিয়ে পড়াশোনা করতাম। দিন যত বেড়ে যায় আমি তাদের উপর ততটাই বোঝা হয়ে পড়ি। আমার সৎমা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছেন। অনেক জায়গা থেকে আমাকে দেখার জন্য পাত্রপক্ষ দেখতে এসেছেন, কিন্তু ওই যে আমি পঙ্গুদের মতো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, যার কারণে আমাকে কোনো ছেলে পক্ষেরই পছন্দ হয় না।
আমি শুনে ভেবেছিলাম পড়াশোনা করে আমি নিজে একটা কিছু করব, তারপরে না হয় বিয়ে করব। কিন্তু সেটাও তারা করতে দেবে না। আমার মা একটা ছেলে পছন্দ করেছেন, যে ছেলে অনেক খারাপ। আমি তাদের কথার উপরে অমান্য করতে পারিনি, আমি তাদের কথাই মেনে নিয়েছিলাম। কিন্তু যে ছেলেটাকে আমার জন্য পছন্দ করেছে সেই ছেলেটা আমার বাবার কাছে অনেক টাকা আবদার করে বসে যৌতুক হিসেবে। আমার মা যৌতুক দিতে রাজি না, যার কারণে আমার সেই বিয়েটাও ক্যান্সেল হয়ে গেছে। আর যদি আমার বিয়েটা হয়ে যেত তাহলে হয়তো অনেক ভালো হতো, কেউ দেখতো না, হয়তো অন্য কোনো ছেলের হাতে আমি মাইরি খাইতাম, কিন্তু সবার হাতে খাইতে হতো না। কলেজ লাইফ থেকে একটা ছেলে আমাকে পছন্দ করত, কিন্তু সেই ছেলেটা মুখ ফুটে আমাকে ভালোবাসার কথাটা বলতে সাহস পায়নি। এরপর আমি কলেজে খুব একটা যেতাম না, যার কারণে সেই ছেলেটার সাথে আমার তেমন একটা কথা হতো না। কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টে সেই ছেলেটা মাঝে মধ্যে মেসেজ করে খোঁজ খবর নিত, টুকটাক আমাদের কথা হতো। ছোট ভাই আবিদ আমার 7 বছরের ছোট, কিন্তু ও আমাকে আপন বড় বোনের মতোই ভালোবাসতো। একটা কিছু হলে আমার কাছে ছুটে আসতো, আর আমার মা যদি তাকে বকাবকি করতো আমার কাছে এসে লুকাতো। আজকে সকাল সকাল আমার পেটে লাথি দেওয়ার একটা মাত্র কারণ হলো আমার মায়ের বাবার বাসা থেকে মেহমান আসবে। খুব ভোরে আমাকে উঠতে বলেছিল। আমি হয়তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি, যার কারণে আমার মা এসে আমার পেটের উপর লাথি দিলেন। আমি মূলত ফ্লোরে ঘুমাই। একটা কাজের মেয়ে একটা বাসায় যতটুকু সম্মান পায় ততটুকু সম্মানও আমার ক্ষেত্রে হয়নি। আমি আসলে কারো ভালোবাসা পাইনি, কিন্তু আমার ছোট ভাই আবিদ আমাকে ঠিকই ভালোবাসত, কিন্তু আমার মায়ের ভয়ে আমার কাছে আসতে পারতো না, কারণ আমার মা আমাকে অনেক গালাগালি করত আমার কাছে আসলে। আমি সব কিছু দেখতাম, সব কিছু শুনতাম, লুকিয়ে লুকিয়ে কান্না ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তাই তো আল্লাহর কাছে আমি নিজের মৃত্যু কামনা বারবার করতাম। গতকাল রাতে আমি না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বাসায় অনেক কাজ পড়েছিল। সমস্ত কাজ গুছিয়ে গুছিয়ে আমার ঘুমাতে প্রায় রাত 12:30 বেজে গেছে।
আর একটু দেরিতে ঘুমোতে যাওয়ার কারণে সকালবেলা আজ আমার লাথি খেতে হয়েছে। আমি ফ্রেশ হয়ে আমার মায়ের কাছে জিজ্ঞেস করলাম যে, মা, আমি আজকে কি কাজ করব। মা আমাকে বললেন, রান্নাবান্নার কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, সমস্ত কাজ করতে হবে। ইদানিং আমার প্রচণ্ড পেটে ব্যথা হয়, কিন্তু পেটে ব্যথা লুকিয়ে আমার সংসারের কাজ করতে হয়। আমি আসলে কাউকে বলতে পারি না আমার অসুস্থের কথা, আর আমার মাথায় বেশি প্রেশার নিতে পারি না। দিন দিন শুকিয়ে যাচ্ছি, আধমরা মানুষের মতো আমার চলতে হয়। বাসার টুকটাক কাজ করতে করতে আমার ভাই আমাকে বলল ওর শার্ট প্যান্ট যেন আয়রন করে রাখি, আজকে বিকেলে ঘুরতে বের হবে। আমি কিছু কাজ শেষ করে আবেদের কাপড় চোপড় আয়রন করতে লাগলাম।
আমার মনের কষ্টগুলো নিজের মাঝেই চাপিয়ে রাখতে হয়, কারণ আমার মায়ের সামনে কান্নাও করা বারণ। কান্না করলে সে বলে আমি নাকি ন্যাকামির কান্না করি। আসলে আমার কিছুই বলার নাই। ওই যে আমি মেয়ে হয়ে জন্মেছি, যার কারণে এত কিছু আমার সহ্য করে থাকতে হয়। কারণ একটা ছেলের উপর যদি কোনো অত্যাচার হয়, সেই ছেলেটা একটা বাসা থেকে বেরিয়ে দূরে কোথাও চলে যেতে পারে, আলাদা কোথাও থাকতে পারে। কিন্তু আমরা মেয়ে হয়ে কোথায় যাব, কোথায় থাকব, কার বাসায় গিয়ে উঠব? বিভিন্ন সমালোচনা শুনতে হয়, রাস্তায় বেরোলে মানুষের কথা শুনতে হয়, যার কারণে আমি কিছুই করতে পারি না। আত্মহত্যা করব? আত্মহত্যা মহাপাপ। সেই পাপের ভয়ে আমি আত্মহত্যা করতে পারি না। হয়তো নিজের কষ্টগুলো সামাল দিয়ে বলি যে হয়তো একদিন আমি অনেক সুখী হব। কেউ বুঝে না রাখলেও আমার সাথে যার বিয়ে হবে সেই মানুষটা আমাকে অনেক ভালোবাসবে, সে আমাকে অনেক সুখী রাখবে। এটা ভেবেই আমি আত্মহত্যা করতে পারি না। দুপুরবেলা আমাদের বাসায় মেহমান আসে। তাদের কাছে চা দিয়ে আসার সময় এক ভদ্রলোকের গায়ের উপর চায়ের কাপটা পড়ে যায়। সেই ভদ্রলোকটা আমাকে বাসার কাজের মেয়ে ভেবে একটা থাপ্পড় বসিয়ে দেয়। সেই মুহূর্তে আমার বাবা আমাদের বাসার মধ্যে প্রবেশ করে। তিনি দরজার সামনে দাঁড়িয়ে নিজের চোখেই দেখলেন তার মেয়েকে একটা মানুষ থাপ্পড় দিলেন। আমার বাবা সেই ভদ্রলোকের কাছে ছুটে আসলেন। আমার বাবা দৌড়ে লোকটার কাছে গেলেন। আমি ওখান থেকে চলে আসলাম। এখন আর কারো বাজে ব্যবহার খারাপ লাগে না, আর কান্নাও পায় না। সয়ে গেছে সব কিছু। আমি ধরেই নিয়েছি অন্যের অবহেলা আর খারাপ ব্যবহার আমাদের জীবনের অংশ, আমার সাথে খুব ভালো করে মিশে গেছে।
কষ্ট আমাকে এতটাই আপন করে নিয়েছে যে কখনো ছেড়ে না যাওয়ার প্রতিজ্ঞা করেছে। বাবা গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি ওকে থাপ্পড় মারলে কেন? সরি আঙ্কেল, আসলে এই ঘড়িটা আমার মায়ের দেওয়া। তিনি চলে যাওয়ার পর থেকে আমি এটা সবসময় নিজের হাতে পরি, কিন্তু আপনাদের কাজের মেয়েটা আমার ঘড়িতে চা ফেলে দিয়েছে, তাই রেগে গিয়ে চড় মেরে দিয়েছি। আপনি ওকে ডাকুন, আমি সরি বলে দিব। তার আর প্রয়োজন হবে না। আর ও আমার মেয়ে, আমাদের বাড়ির কাজের লোক না। বাবা কিছুটা রাগ দেখিয়ে সেখান থেকে চলে গেলেন। ছেলেটা অবাক হয়ে ওখানে দাঁড়িয়ে আছে। বাড়ির মেয়েকে কাজের মেয়ে বলেছে, তাও তার বাবার সামনে। হয়তো এটাই ভাবছে যে আমাকে তো কাজের মেয়ের মতোই লাগছে। আসলে তারই বা কী দোষ, চোখে যা দেখেছে তাই ভেবেছে। ছেলেটা দেখতে বেশ হ্যান্ডসাম, লম্বা, শ্যামলা গায়ের রং, চুলগুলো কপাল ছুঁয়েছে, চোখ দেখলে বোঝা যায় রাগী স্বভাবের ছেলে। কেন যেন ভালো লেগে যায়। সবসময় এমন একজনকেই চেয়েছিলাম জীবনে, কিন্তু চাইলেই তো আর পাওয়া যায় না। তাই এসব মন থেকে ঝেড়ে ফেললাম আর নিজের কাজের দিকে মনোযোগ দিলাম।
ছেলেটার সামনে আর পড়লাম না, শুধু দুপুরের খাবার দেওয়ার সময় সামনে গেলাম, কিন্তু তার দিকে একবারও তাকাইনি। বিকেলে তারা চলে গেলেন। জানতে পারলাম তারা মায়ের আত্মীয় হন, অনেক বছর পরে বিদেশ থেকে এসেছে। এখন একটা বাঙালি মেয়েকে বিয়ে করে আবার অস্ট্রেলিয়া চলে যাবে। শুনলাম মা নাকি তার ভাইয়ের মেয়ের জন্য ভেবে রেখেছে, এই জন্যই তাদেরকে এই বাড়িতে এনেছে। এই কথা শোনার পরে ভেতরটা ভেঙে চুরে গেল। কেন কষ্ট হলো জানি না, কিন্তু নিজেকে সামলে নিলাম। আমার মতো একটা মেয়েকে এত ভালো পরিবারের একটা ছেলের সাথে কি করে ভাবতে পারি? আমি না দেখতে সুন্দর, না স্মার্ট, আরও পায়ের সমস্যা, হয়তো কখনো চলাফেরা একেবারেই বন্ধ হয়ে যাবে। এমন একটা অচল মেয়ে নিজের পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা নিয়ে কখনোই ভাবতে পারে না। ওনারা চলে যাওয়ার পর বাবা আমার ঘরে আসলেন। বাবা বাড়িতে আসলে আমি আমার ঘরে ঘুমাই। বাবা চলে গেলে আবার গেস্ট রুমের ফ্লোরে কিংবা সোফায় ঘুমাই। মায়ের আত্মীয় স্বজন এলে আমার ঘরে ঘুমায়, তাই আমাকে ফ্লোরে থাকতে হয়। মায়ের কথা অনুযায়ী আমি ঘুমালে নাকি বিছানা নষ্ট হয়। আমিও প্রতিবাদ করিনি কখনো। আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম। বাবা এসে মাথায় হাত রাখলেন। আমি উঠে বসলাম। বাবা কিছু বলবে? তোর কি এখানে কোনো অসুবিধা হয় মা? তোর মা কি তোর সাথে খারাপ ব্যবহার করে? না তো। হঠাৎ এই কথা কেন বলছো? না এমনি। তুই সবসময় এমনভাবে থাকিস কেন? তোকে এত কাজ করতে বলে। আজ বাহিরে একটা লোক তোকে কাজের মেয়ে ভেবে থাপ্পড় দিয়েছে। কেউ বলে না বাবা। আসলে মা একা এত কাজ করে, তাই আমিও সাহায্য করি মাকে। আর তখন আমি কাজে বিজি ছিলাম, তাই ভালো কাপড় পরে সাজগোজ করার সময় পাইনি। আর কখনো এমন যেন না দেখি। আচ্ছা বাবা। ওষুধ খাচ্ছিস ঠিক মতো? হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, আমি ঠিক হয়ে যাব। হুম, এখন ঘুমা। বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। বাবাকে কি করে বলবো যে মা আমার ওষুধের টাকা নিয়ে যায়? বললেও বা কি হবে, সংসারে অশান্তি হবে, বাবা মায়ের ঝগড়া হবে, মা চলে যাবে। আর যদি নাও যায় তাহলে আমার উপর অত্যাচার আরও বেড়ে যাবে। বাবাও চিন্তা করবে এসব শুনলে, তার থেকে না বলাই ভালো। দেখি কতদিন এভাবে চলে। কিছুক্ষণ পরে মা খেতে ডাকলো সবাইকে। খাওয়া দাওয়া করে একটু ফেসবুকে ঢুকলাম। অভির সাথে টুকটাক কথা হয়। আমি জানি ও আমাকে ভালোবাসে, কিন্তু সাহস করে বলতে পারে না। আমি ওকে একজন বন্ধু ভাবি, সব কথা ওর কাছে শেয়ার করি। ও মাঝে মাঝে বলে ওর সাথে দূরে কোথাও চলে যেতে, কিন্তু বাবার কথা ভেবে পারি না। তাছাড়া একজন অসুন্দর অসুস্থ মেয়েকে সবাই করুণা করতে পারে, কিন্তু কেউ ভালোবাসতে পারে না।
ফেসবুকে ঢুকে দেখলাম অভি বিয়ে করেছে। কথা বলে জানলাম ফেসবুকে আর আসবে না, সব কিছু বন্ধ করে দেবে। কেমন যেন একা একা লাগলো। এই একজনই ছিল যার সাথে সব কিছু শেয়ার করতে পারতাম, কিছুটা হালকা লাগতো। কিন্তু এখন সেও চলে গেল। অবশ্য এখানে আমি তাকে বারবার ফিরিয়ে দিয়েছি। বালিশে মুখ গুজে কিছুক্ষণ কান্না করলাম। সকালে ঘুম ভাঙল একটু দেরি করে, 7টা বাজে। তড়িঘড়ি করে উঠে পড়লাম। আজ বাবা বাসায় আছে বলে মা ডাকেনি, কিন্তু মনে মনে যে রেগে আছে এটা বেশ বুঝতে পারছি। ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেলাম। বাপ বাড়িতে থাকলে কি সাহস বেড়ে যায় নাকি? না মা, আমার শরীরটা তেমন ভালো নেই, তাই একটু দেরি হয়ে গেছে। আবিদের স্কুল 8টায়, ওকে টিফিন আর নাস্তা করে দেবে কে? এক্ষুনি দিচ্ছি। আবিদের টিফিন রেডি করে দিয়ে বাবাকে নাস্তা দিলাম। একসাথে আমি, মা আর বাবা খেতে বসলাম। খাবার টেবিলে বাবা বললেন, একটা ছেলে দেখেছি, সরকারি চাকরি করে, মেয়ে মোটামুটি সুন্দর আর শিক্ষিত হলেই চলবে। আমি লামিসার কথা বলেছি, ওরা বলেছে শুক্রবার দেখতে আসবে, যদি পছন্দ হয় তাহলে আংটি পরিয়ে যাবে। আমি মায়ের মুখের দিকে তাকালাম। শ্রাবণের মেঘ তার পুরো মুখ জুড়ে। মনে হচ্ছে এক্ষুনি কালো বৈশাখী শুরু হবে। কিন্তু বাবার জন্য কিছু বললেন না। আমি মনে মনে খুশি না হলেও এটা ভেবে ভালো লাগছে হয়তো এই যন্ত্রণা থেকে কিছুটা হলেও মুক্তি মিলবে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে গেলাম দুপুরের রান্নার জন্য। মা রাগে গজগজ করছেন। তার ফ্রিতে রাখা কাজের মেয়ে এ বাড়ি থেকে চলে গেলে তার খুব সমস্যা হবে। তার উপর সরকারি চাকরির কথা শুনে তার মেজাজ পুরো বিগড়ে আছে। জানি না উনি আমাকে কেন সহ্য করতে পারেন না। আমি তো কখনো তার সাথে খারাপ ব্যবহার করি না। বিকেলে নিজের ঘরে বসে কিছু হাতের কাজ করছি। এমন সময় ডাকপিয়ন এসে একটা খাম দিয়ে যায়। খামটা হলুদ রঙের। খামের উপর বড় বড় করে আমার নাম লেখা। আমাকে কে চিঠি দিয়ে গেল, তাও আবার এই যান্ত্রিকতার যুগে, যেখানে এত সব সোশ্যাল মিডিয়া আছে, সেখানে চিঠি দেওয়াটা রসিকতা ছাড়া অন্য কিছু ভাবতে পারছি না। দরজা বন্ধ করে খামটা খুললাম। মা দেখতে পেলে না জানি কি কাণ্ড বাঁধিয়ে বসবে। খামের ভেতর রং বেরঙের কাগজ, বেশ কয়েকটা চিঠি। চিঠি বলতে দু চার লাইন করে লেখা, চিরকুট বলা যায়। সবার প্রথমে যেটা ছিল সেটা নীল রঙের একটা কাগজে বড় করে সরি লেখা। অবাক হলাম, আমাকে কে সরি বলবে আর কেন বলবে? পরেরগুলো পড়তে লাগলাম। পর্দার আড়াল থেকে কাজল কালো ডাগর ডাগর একজোড়া চোখ আমায় দেখছিল। আমি চোখ দুটোর মায়ায় পড়ে গেছি। এলো চুলগুলো কানের কাছে নিচে না গুজলে বেশি সুন্দর লাগে। মুখে এক টুকরো হাসির বড্ড অভাব। আমার লেখাগুলো পড়ার সময় একটু হেসো। এটা পড়ে হেসে ফেললাম। এটা হয়তো ওই ছেলেটাই হবে, কিন্তু ও আমাকে চিরকুট কেন দেবে বুঝতে পারলাম না।
কিন্তু কেন যেন খুব ভালো লাগলো। বারবার পড়ছি, যত পড়ছি তত ভালো লাগছে। পরের দিনও হলুদ খামে বেশ কয়েকটা চিরকুট এলো, কিন্তু কোনো নাম বা ঠিকানা নেই। তবে আমি ধরেই নিয়েছি এটা ওই ছেলেটা। পরপর 3 দিন চিঠি এলো। আমি এক প্রকার প্রেমে পড়ে গেছি। চিঠির জন্য অপেক্ষা করি, আর চিঠিগুলো পড়তেও খুব ভালো লাগে। দেখতে দেখতে শুক্রবার চলে আসলো। পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছে। মনে মনে চাচ্ছি যেন আমাকে পছন্দ না হয়। এই প্রথমবার চাচ্ছি আমার বিয়েটা না হোক, কিন্তু ভাগ্য বরাবর আমার ইচ্ছের শত্রু। তাই অন্যান্য সময়ের মতো এইবারও আমার চা পূরণ হলো না। পাত্রপক্ষের আমাকে পছন্দ হয়েছে, তারা আংটি পরিয়ে গেছে। পরের মাসে বিয়ে। বাবা ব্যবসার জন্য দুপুরে খাবার খেয়ে শহরে চলে গেলেন। আমি নিজের ঘরে এসে খামগুলো বুকে জড়িয়ে খুব কাঁদলাম। আমার সাথে কেন এমন হয়? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছি। প্রতিদিনের মতো আজও হলুদ রঙের খাম এসেছে, কিন্তু এইবার মায়ের হাতে পড়েছে। মা চিঠিগুলো সব পড়েছে আর পড়ে আমাকে ডাকলেন। আমি ঘুম থেকে উঠে মায়ের গলা শুনে খুব ভয় পেয়ে গেলাম। প্রচণ্ড রেগে আছে। দরজা খুলতে আমাকে চুল ধরে প্রচণ্ড মারলেন। আমি ফ্লোরে বসে কাঁদছি। হঠাৎ মায়ের ফোন আসলো। মায়ের মুখে হাসি দেখতে পাচ্ছি। মা ফোনে কথা বলা শেষ করে আমায় বললেন, কাল বাসায় মেহমান আসবে, এখন ন্যাকামি বাদ দিয়ে ঘরবাড়ি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখ। আচ্ছা। আবিদকে দিয়ে ব্যথার ওষুধ আনিয়ে দিলেন, না হলে ঠিকভাবে কাজ করতে পারবো না। অনেক রাত পর্যন্ত কাজ করে রাতে শুয়ে শুয়ে ভাবছি সুইসাইড করব। এরকম একটা জীবনের কোনো মানেই হয় না। কেন বেঁচে আছি? কিসের আশায় বেঁচে আছি? জীবনে যখনই কিছু পাওয়ার আশা করি তখনই তা হারিয়ে যায়। আমার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। মা আর আবিদ ঘুমিয়ে আছে। একটা ওড়না সিলিং ফ্যানের সাথে বেঁধে গলার সাথে দিব, তখনই বাবা ফোন দিয়েছে। একবার ভাবলাম কথা বলবো না, আরেকবার ভাবছি শেষবার কথা বলিনি, হয়তো আর সুযোগ পাবো না, আর মা ডাকটাও শুনতে পারবো না। হ্যাঁ, হ্যালো বাবা। হ্যাঁ মা, কেমন আছিস? এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ। কি করিস? এই তো ঘুমাবো। খাওয়া দাওয়া করেছিস রাতে? আর তোর কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? হ্যাঁ বাবা, খেয়েছি, আর একটু ঠান্ডা লেগেছে, ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এমনি এমনি ঠিক হবে, ওষুধ খা।
আচ্ছা, রাখছি। আচ্ছা। বাবার সাথে কথা বলে আরও অসহায় মনে হচ্ছে নিজেকে। কেন যেন ঝুলে পড়তে পারলাম না। আমি মরে গেলে বাবা খুব কষ্ট পাবে। মানুষ তার জীবনে বেশিরভাগ স্যাক্রিফাইস তার প্রিয় মানুষগুলোর জন্য করে। তাদের কথা ভেবেই অনেক ভুল থেকে পিছিয়ে যায়। আমিও পারিনি। ওড়নাটা খুলে ফেলে শুয়ে পড়লাম। চোখের পানিতে বালিশ ভিজে গেছে। পরদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠলাম। সকাল 10টায় মেহমান চলে আসলো। মেহমান মানে হলো সেই ছেলেটা আর তার ফুপু। ছেলেটার নাম হলো নেহাল মাহমুদ অয়ন। তার ফুপু আমার মায়ের বান্ধবী হয়। মায়ের ভাইয়ের মেয়েকে মা আর তার বান্ধবী পছন্দ করে রেখেছে। কাল মামার আসবে পরিবার সহ। কাল রাতে এঙ্গেজমেন্ট আর এক সপ্তাহ পরে বিয়ে করে একেবারে অস্ট্রেলিয়া নিয়ে যাবে। যেহেতু মায়ের বান্ধবী, তাই মায়ের ইচ্ছেতে এঙ্গেজমেন্ট আমাদের বাড়িতেই হচ্ছে। তাছাড়া ওনারা একদিন আগে এসেছেন বান্ধবীর বাসায় বেড়ানোর জন্য। মা সকালে কথাগুলো আমাকে বলল। কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না। এমন কেন হচ্ছে? আর আমিও তো এঙ্গেজড, তবু কেন কষ্ট হচ্ছে? মানতে পারছি না কেন? এইটুকু একটা জীবনে এত আঘাত কি করে সহ্য করব। নিজেকে অনেক কষ্টে সামলে নিলাম। মা কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে এসে বললেন, পিয়াকে সুন্দর করে সাজিয়ে দিস। অবশ্য ও এমনিতেই অনেক সুন্দরী আর স্মার্ট, তারপরও হালকাভাবে সাজগোজ দরকার। পারবি তো? তোর চোখে যেভাবে কাজল দিস ওইভাবে দিয়ে দিস, আর চুলগুলো সুন্দর করে বেঁধে দিস। আচ্ছা। বিকেলে ছাদে গিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ নেহাল আমার পাশে এসে দাঁড়ালো। সামনের দিকে তাকিয়ে বলল, সরি। কেন? সেদিনে ব্যবহারের জন্য। আচ্ছা ঠিক আছে, আমি মনে রাখিনি সেটা। সত্যি? হুম। একটা কথা বলবো? জি বলুন। আমি আপনাকে ভালোবাসি। আমি কিছু না বলে সেখান থেকে চলে আসলাম, কিন্তু নেহাল যে আমার পিছু পিছু চলে এসেছে সেটা আমি দেখিনি। ও আমার সাথে সাথে আমার ঘরে ঢুকে গেল। আমি পেছন ফিরে ওকে দেখে চমকে উঠলাম। আপনি এখানে কেন? তুমি তো আমার কথা না শুনে চলে এলে। শুনেছি। তাহলে কিছু বললেন না কেন? কি বলতাম? কি শুনতে চান? আমি তোমাকে ভালোবাসি। আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে তোমার আপত্তি আছে কিনা সেটা জানতে চাই। আমার মতো একটা আনস্মার্ট অসুন্দর মেয়েকে ভালোবাসার কথা বললে সেটা রসিকতা ছাড়া আর কিছুই না। এটা বলার পরে নেহাল আমার দিকে এগিয়ে এলো। আমি ভয় পেয়ে পেছনে সরতে সরতে দেওয়ালের সাথে চেপে গেছি। নেহাল একেবারে আমার সামনে এসে মুখের উপরে চুলগুলো কানে গুঁজে দিল। আয়নায় শেষবার কখনো দেখেছ তোমায়? হুম।
বলেছি আয়নায় লাস্টবার কখন দেখেছো? সবসময় দেখি। তাহলে তোমার চোখগুলো কি খেয়াল করনি কখনো? কাজল চোখে কি অপরূপ লাগে সেটা জানো? তুমি জানো তোমার প্রশ্নবিদ্ধ চোখগুলো কবিতার থেকেও সুন্দর, যেমন এখন লাগছে। বিশ্বাস করো, এত সৌন্দর্য আর এত ভালো লাগা পৃথিবীর অন্য কোথাও নেই। সুন্দরী বলতে তুমি যদি শুধু মেকআপ আর সাজগোজ বুঝে থাকো তাহলে তুমি ভুল। আর স্মার্টনেস মানে কথায় কথায় ইংলিশ বলা কিংবা স্টাইল করে চলাফেরা নয়। নম্রতা, ভদ্রতা, শালীনতা, কথাবার্তা আর চলাফেরায় মার্জিত হলেই তাকে স্মার্টনেস বলে, যেটা আমি তোমার মাঝে দেখেছি। দেখুন, এরকম শুধু গল্পেই হয়, বাস্তবে সবাই সুন্দর আর স্মার্ট মেয়েই চায়। তো তোমার কি মনে হয় আমি ইয়ার্কি মারছি তোমায়?
তোমার ধারণা মতে এরকম সুন্দরী আর স্মার্ট মেয়ের অভাব পড়েছে নাকি অস্ট্রেলিয়া? শোনো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর এটা কখন কিভাবে হয়েছে আমি নিজেও জানি না। প্রথম দেখাতে ভালো লেগে গেছে তোমাকে। তুমি ভাবতে পারো আমি মিথ্যা বলছি, বাট আমি এই প্রথমবার কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট ফিল করছি, তাকে মিস করছি, তার সাথে থাকতে চাচ্ছি।
আপনি হয়তো খেয়াল করেননি যে আমার পায়ে একটু সমস্যা আছে, আমি জোরে হাঁটতে পারি না। তোমাকে বিদেশে নিয়ে চিকিৎসা করাবো, তখন পুরোপুরি ঠিক হয়ে যাবে। যদি না হই তাহলে এভাবেই রাখবো সারা জীবন। বলেই কোলে তুলে নিলেন। আমি হতভম্ব হয়ে গেলাম। তাড়াতাড়ি করে কোল থেকে নামানোর চেষ্টা করতে উনি নিজে নামিয়ে দিলেন। দেখুন, আমি এঙ্গেজড। তো কী হয়েছে, তুমি ম্যারিড হলেও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। পাগল হয়ে গেছেন নাকি আপনি? আমার আর এক মাস পরেই বিয়ে। আপনি এখান থেকে চলে যান, এভাবে কেউ দেখলে খুব খারাপ হবে, আর বিয়েটা ভেঙে গেলে আমার বাবা খুব কষ্ট পাবে। তো তুমি তোমার বাবার জন্য বিয়েতে রাজি হয়েছো? মন থেকে নয়, কারণ তুমিও আমাকে ভালোবাসো, রাইট? জানি না, চোখ তো তাই বলছে। আমি আর কিছু না বলে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। তারপর নিজের কাজে চলে গেলাম। নেহালকে যতটুকু পারছি এড়িয়ে চলার চেষ্টা করছি। নেহালও আমার সাথে কথা বলছে না, শুধু চোখে চোখ পড়লে একটা মুচকি হাসি দেয়। কিন্তু আমার বারবার মনে হয় একটাবার এসে আমাকে ভালোবাসি বলুক, আমার সাথে একটু কথা বলুক। জানি এটা ভুল, কিন্তু তারপরও নিজের মনকে বুঝতে পারছি না। কোনো মতে কান্না চেপে কাজ করে যাচ্ছি। একটা রাত নির্ঘুম কেটে গেল। মাত্র কয়েকদিনে আমার কি হলো বুঝতে পারছি না। এতদিন এর থেকে মনে হচ্ছে এই কষ্টটা বেশি যন্ত্রণা দিচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে। পরদিন বিকেলে বাবা আসলেন। সকালে নাকি পাত্রপক্ষ ফোন করে জানিয়েছে যে তারা এই বিয়েটা ভেঙে দিয়েছে। আমার কেন যেন খুব আনন্দ হলো, কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে খারাপ লাগছে। বাবা অনেক কষ্ট পেয়েছে হয়তো। আর তাছাড়া নেহালেরও তো আজ এঙ্গেজমেন্ট হবে।
খুশি হলেও পরক্ষণে আবার মন খারাপ হয়ে গেল। সন্ধ্যার আগে থেকে অনেক মেহমান আসতে শুরু করলো, কিন্তু মামাবাড়ির কেউ আসলেন না। মায়ের কাছে জিজ্ঞেস করার সাহস হচ্ছে না, তার মন মেজাজ খুব খারাপ মনে হচ্ছে। তাই কাউকে আর কিছু জিজ্ঞেস না করে সব কিছু রেডি করলাম। সন্ধ্যার ভেতরে সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু মামাবাড়ির লোকজন এখনও আসছে না। আমাকে নেহালের ফুপু বললেন তিনি নাকি আমাকে সাজিয়ে দেবেন। আমি মায়ের দিকে তাকালাম, তিনি যেতে বললেন। আমার মায়ের একটা শাড়ি পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিলেন। আমি আয়নায় নিজেকে দেখে অবাক হয়ে যাচ্ছি, এটা কি আমি? অন্যরকম লাগছে। ফুপু আমার কপালে একটা চুমু খেলেন, তারপর সবার সামনে নিয়ে গেলেন। আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। নেহাল আমার হাতে আংটি পরিয়ে দিল। আমি অবাক হয়ে জমে গেছি। এখন আমার অনুভূতিটা ঠিক কি আমি বুঝতে পারছি না। চোখ থেকে নিজের অজান্তে জল গড়িয়ে পড়ল। বাবার দিকে তাকালাম, তাকে খুব খুশি লাগছে। এঙ্গেজমেন্টটা শেষে সবাই চলে গেল, নেহালরাও চলে গেল, আর বাবাও। যাওয়ার আগে নেহালের ফুপু মায়ের কাছে ক্ষমা চাইলেন, আমাকে ক্ষমা করে দিস, নেহালের খুশির থেকে বড় আমার কাছে কিছুই নেই। আর চাইলেও ওকে জোর করে বিয়ে দিতে পারতাম না পিয়ার সাথে। না না, ঠিক আছে। সবাই যাওয়ার পরে মা আমাকে খুব মারলেন, পেটে একটা লাথি মেরেছে, তাতে অজ্ঞান হয়ে গেলাম। তারপর আর কিছুই মনে নেই। চোখ খুলে নিজেকে হসপিটালে দেখলাম, সবাই আছে। নেহাল আমার পাশে বসা। কাল সকালে নাকি অস্ট্রেলিয়া নিয়ে যাবে। তলপেটে ইনফেকশনের জন্য প্রচুর ব্যথা হতো, তাই চিকিৎসার জন্য তাড়াতাড়ি যেতে হবে। বাবাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে,
তবুও যেতে হবে। রাতে ঘরোয়াভাবে বিয়েটা সেরে ফেলা হয়েছে। এখন ভিন দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাবাকে জড়িয়ে ধরে কাঁদলাম, বাবাও চোখ মুছলেন। দীর্ঘ 7 বছর অস্ট্রেলিয়াতে আছি। বাবা বছরে একবার এসে আমাকে দেখে যান, নেহালই নিয়ে আসে। এখন আমি পুরোপুরি সুস্থ। আমাদের 3 বছরের একটা ছেলে আছে, নিবিড় আহমেদ লিওন। আমাদের দুজনের নামের সাথে মিলিয়ে রাখা। বিয়ের পর থেকে একবারের জন্য কাঁদতে দেয়নি নেহাল। আমিও খুব ভাগ্যবতী বলে এমন কাউকে পেয়েছি। আসলে দুঃখ চিরস্থায়ী নয়, হয়তো আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য এত কষ্ট দিয়েছেন।
নেহালের দেওয়া হলুদ খামের চিঠিগুলো এখনও পড়ি আমি। আমার প্রথম ভালোবাসা। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।